জ্বর হয়েছে, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললেন না একটা প্যারাসিটামল খেয়ে নাও বা ক্যালপল খেয়ে নাও, তোমার রোগ ভালো হয়ে যাবে। খাওয়া মাত্রই দেখা গেল 15 মিনিটের পর একটু ঘাম হলো, জ্বরটা ছেড়ে গেল, অর্থাৎ সঙ্গে সঙ্গে এফেক্ট। না আজকে ডাক্তারি কোনো বিষয় না, আজকে বিষয়টা হচ্ছে এরকম অনেক রোগ আছে যে ওষুধগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করে না। সেই রকমই একটা রোগ বলছেন যে পাপ করলেও অল্প বয়সে তার ফল মেলে না। সত্যি সঙ্গে সঙ্গে তার ফল মেলে না কেন? আলোচনাটা এটার বিষয়। অন্যায় করলে, পাপ করলে, আজকে সমাজে অন্যায় বেড়ে গেছে এতটা পরিমাণে, সঙ্গে সঙ্গে ফল নেই, অন্যায়কারী যেন ভালো আছে। তাহলে কোথায় ধর্মাধর্ম, কোথায় ঈশ্বর, কোথায় ভগবান? প্রশ্ন করতে ইচ্ছা করে না? যেখানে একটা 7 মাসের শিশু নিরাপদ নয়, তারও ধর্ষণ হয়, এমন একটা সমাজে আমরা বাস করি নির্লজ্জের মতো। দেখুন, একটা সহজ কথা বলি, লঙ্কা খেলে ঝাল লাগবেই, একদম সোজা কথা। তাহলে প্রতিটা কর্মের ফল আছেই। তাহলে আমরা বুঝতে পারি না কেন? আমাদের অহংকার আমাদেরকে ডুবিয়ে রাখে, আমাদের হামবড়, আমাদের পেশি শক্তি, এগুলো আমাদের ডুবিয়ে রাখে। কি হয়, যথা সময়ে যথা সময়ে কিন্তু এগুলো সব লুপ্ত হয়। তখন ঈশ্বর প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে বিচার করেন আর প্রতিটা কর্মফলের বিচার হয়। বহু মানুষ সারা জীবন অনেক দম্ভ দেখিয়েছে, শেষ বেলায় নিজে নিজে মনে মনে প্রার্থনা করছে, ঈশ্বর তুমি আমাকে নিয়ে নাও এর থেকে। হয়তো ঈশ্বরে বিশ্বাসও করে না, নিজেকে ঈশ্বর ভাবতো, তো আমি এর থেকে চলে গেলে বেঁচে যাব, কিন্তু ঈশ্বর তাকে নিচ্ছেন না। 2 মাস ধরে বিছানায় ভুগছে। প্রতিটা কর্মফলের হিসেবে, এমনকি সন্তান সন্ততি ছেলে মেয়ের মধ্য দিয়েও এগুলো ক্রিয়া করে যায়। বাঁচতে চাইলে, নিজের ফ্যামিলিকে বাঁচাতে চাইলে আমাদের উচিত প্রত্যেকের এই কর্মফল থেকে দূরে যাওয়া, আমাদের খারাপ কর্মফল সৃষ্টি না করা। কিছু না কিছু কর্মফল তো সৃষ্টি হয়েই যায়, তো আমরা তবু চেষ্টা করতে হবে আমরা যতটা এর থেকে ওভারকাম করতে পারি। এটুকুই কথা। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swastibarta-র সঙ্গে থাকুন।